পিছনে গাইতেছি, আগে একটা ভান্ডারি গায়ে নিই। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা বাবা বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। নাম ধরেছ বাবা হক ভান্ডারি, নাম ধরেছ বাবা হক ভান্ডারি, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। তোমার নূরের তজল্লিতে পাহাড় জ্বলে, তোমার নূরের তজল্লিতে পাহাড় জ্বলে, মুসা বেহুশ হলো দেখে নূরে উজালা, মুসা বেহুশ হলো দেখে নূরে উজালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা।
হুর পরি ফেরেশতার বিশ্বাসী, হুর পরি ফেরেশতার বিশ্বাসী, দিবানিশি রহমানে হয়ে উতালা, দিবানিশি রহমানে হয়ে উতালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। মানুষ রূপেতে তুমি আসিলে ধরা, মানুষ রূপেতে তুমি আসিলে ধরায়, তোমায় না চিনে রমেশের গেল বেলা, তোমায় না চিনে রমেশের গেল বেলা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, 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 তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। হ্যালো, আসলে অনেক সুন্দর পরিবেশ। হ্যালো ভাই, একটু একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ, hello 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 check hello. অত্যন্ত চমৎকার করে আমির দেওয়ান সাহেব গান রাখলেন, ভালো লাগলো। একটা ভান্ডারি গান আর একটা বিচ্ছেদ গান, অতি চমৎকার ওনার গান এবং বচন ভঙ্গি, অনেক সুন্দরভাবে কথা বলেছে, অনেক ধন্যবাদ জানাই।
একটা আগলা বাড়ি দিল আর একটা ভালো বাড়ি দিল, দুই বাড়ি একসাথে। কয় জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে মানুষ কয় তেরা কথা। গাছের মধ্যে সূত্রা পাতা ঘষা দিলেই জ্বলে, দুই দলে পাল্লা লাগলে মাঝে মধ্যে আবুল তাবুলও বলে।
বলে
চিন্তা করেন তাই, কথার পিছনে কথা না থাকলে বাউল বিচার গানের কোনো মজাই বলছিলাম একটু ঠান্ডা লাগছে, আমি বুঝতে পারতেছিলাম না, এটা জিজ্ঞেস করা কি আমার অপরাধ?
নাই নাই।
মানুষ অসুস্থ হতেই পারে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। রক্ত মাংসে করা আমার শরীর, আমার ঠান্ডা লাগতে পারে না। আপনি আমাকে ভালোবাসা দিছেন, সব কিছু দিছেন, আমি পাইছি। আমার মনে হচ্ছিল যে আমি কি, তারপর এটা মানে কেন যে বইলে ফেলছি এটা আমি নিজে জানি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আরেকটা বিষয় হলো, একটা ডাহা পড়া মিছা কথা কইলেন। আরে এত সুন্দর বিছানাটার মধ্যে বৈশা অন্তত বিছানার দিকে তাকায় হইলেও তো সত্য কথা বলাটা উচিত ছিল আপনার। এইভাবে মিছা কথা কই আমার অপবাদ দিতে পারলেন আপনি, মায়া লাগলো না? কয় পাঁচ ছয় দিন গান হয়েছে, ওনার উস্তাদের নাম বলে নাই, এমনি কয় মানছে? হ্যাঁ, আজকে হয়তো বা ভুলে বলি নাই, আরেকদিন হয়তো বা ভুলে বলি নাই, তাই বলে যে আমি পাঁচ ছয় দিনই বলি নাই, বিষয়টা কিন্তু এমন না। উস্তাদ এমন একটা জিনিস, উস্তাদকে অস্বীকার করলে কোনো ছাত্রছাত্রীর অস্তিত্বই থাকবে না। বাবা মা ছাড়া সন্তান যারস, উস্তাদ ছাড়া তার অস্তিত্বই নাই। আমি কিন্তু এটা বলি নাই, উস্তাদকে নাম স্মরণ করলেই উস্তাদ আমার মাথার মণি, বিষয়টা এমন না। আমার উস্তাদ আমার কোথায় আছে সেটা আমি কিভাবে বোঝাই? আপনারা তাপসিনী রাবিয়া বসরির কথা শুনছেন তো মনে হয়, অনেকে জানেন না? তাপসিনী রাবিয়া বসরি এমন একজন নারী ছিল, সে আল্লাহর ফেরেশতাদেরকে বলছেন যে আমি রাবেয়া আল্লাহকে ভালোবাসি, আল্লাহ কি আমাকে ভালোবাসে এটা কি তোমরা জানো? আমার গুরুকে আমি ভালোবাসি মনে প্রাণে, আমার গুরু কি আমাকে ভালোবাসে কিনা সেই যোগ্যতা সেই ক্ষমতা কি আমি সাহস করে বলতে পারি? আমার উস্তাদকে আমি সম্মান জানিয়েছি, আমার উস্তাদকে এটা সারা দেশের মানুষ জানে, কারণ তথ্য যোগাযোগ প্রযুক্তি এতটাই ভালো হয়ে গেছে, একদিন প্রচার করলে সারা বিশ্ব জেনে যায়। কিন্তু আপনি এইভাবে আমাকে মিথ্যা কথা বলে অপবাদ দিচ্ছেন, এতে আমার কষ্ট নাই। কিন্তু আপনি যদি এখন পর্যন্ত বুকে হাত দিয়া বলতে পারেন যে খাদিজা এটা সত্যি পাঁচ দিন তুমি বলো নাই, তাইলে আমার আর কিছু বলার নাই। কিন্তু আপনি একটু মিথ্যা কথা কইছেন, আচ্ছা সমস্যা নেই, এটা আমি মনে ধরি নাই, ভাই তো আপনি আমার, কিন্তু আমি আজকে বলি নাই, এই কথাটা আপনি বলতে পারতেন। আমি আমার উস্তাদকে সম্মান জানিয়েছি, নাম বলি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা এমন কিছু না যে আমার উস্তাদের নাম আমি বলতে পারবো না বা আমার নাম বলা নিষেধ। সবই তো দেখতেছেন যে আপনারা বন্দনা গান, আপনারা নিজেই বললো যে ভাই বন্দনা গানটা একেবারে শর্ট করে ফেলেন, মাঝখানে গাওয়ার পরে আপনারা ভেটু দিল, সেখানে এই কথাটা না বললেও পারতেন। আচ্ছা সমস্যা নাই, আমি এতে অসন্তুষ্ট না। আর বলছেন আজকের ভাবমূর মানে ভাবমূর্তিটা তেমন বেশি ভালো না, কেন? আপনার মনে হচ্ছে আমি আপনার সাথে ঝগড়া করব? ইম্পসিবল, প্রশ্নই আসে না। আমি আপনার সাথে সারা রাত্র ঝগড়া করবো এটা আপনি ভাইবেন না। আপনি লিখা রাখেন, সারা রাত্রে আপনি আমারে বকলে মারলে কিছু কমু না। আজকে যেহেতু পালা নাই, আপনার সাথে আমার ঝগড়া কিসের? প্রেমের মধ্যে গান হইব। আপনি গান করছেন কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম, আহা। দাঁড়ান এই গান।